বগুড়ার দুই আসনের উপনির্বাচনে মনোনয়নপত্র বাতিলের পর প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনে আপিল করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। মঙ্গলবার আইনজীবীকে সঙ্গে নিয়ে ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে গিয়ে ইসির আইন শাখায় আপিল আবেদন জমা দেন তিনি। হিরো আলম সাংবাদিকদেরকে বলেন, কাগজপত্র সহ আমি আপিল আবেদন জমা দিয়েছি, শুনানি হবে, এখান থেকে বাতিল করলে আমি আবার হাইকোর্টে যাব। দুই আসন থেকে প্রার্থিতা ফিরে পেলে দুটি আসন থেকে ভোট করব। সম্প্রতি বিএনপির সংসদ সদস্যরা পদত্যাগ করলে পহেলা ফেব্রুয়ারি ভোটের তারিখ রেখে ছয় আসনে উপনির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন।
আর এখানে আপিলের আমি জিতবো একটা কারণেই, আমার সব কিছু কাগজপত্র ঠিক আছে। ওনারা যে দুই আপনার ভুলগুলো ধরেছে সেগুলো আমি প্রমাণ সহকারে এখানে জমা দিয়েছি। তারা যে বলছে এখানে ভোটারদের পাওয়া লিস্টে তাদের ভোটারদের নাম নাই, তারপরে স্বাক্ষর দেয়নি, আমি সেগুলো কাগজপত্র সব সহকারে আমি এখানে জমা দিয়েছি। এখন বাদ বাকিটা তাদের যাচাই বাছাইয়ের পর আবার আমরা বুঝতে পারবো।